লোহার আকাশ তখন ঘুমন্ত কিন্তু হঠাৎ করেই যেন আকাশ ফেটে গর্জে উঠল চারদিক কাঁপিয়ে আকাশে একে ছুটে এলো এক ডজনের বেশি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক আলো উঠল শুরু হল আমেরিকান সেনারা বাংকারে দৌড়ালো কিন্তু ততক্ষণে প্রথম বিস্ফোরণ গর্জে উঠেছে ইরানি প্রতিশোধের বজ্রকণ্ঠ এই কোন সাধারণ হামলা নয় এটি ছিল অপারেশন বাসারাত আল ফাতাহ পরিকল্পিত অনুমোদিত এবং সরাসরি ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল দ্বারা পরিচালিত প্রতিশোধ নেতৃত্বে ছিল খাতাম আল আম্বিয়া সেন্ট্রাল কমান্ড যার হাতি এখন পারস্যের অস্ত্রভাণ্ডারের নিয়ন্ত্রণ ইরানে বসে সেই মুহূর্তে আয়তুল্লাহ আলী খামিনী ইরানের সর্বোচ্চ নেতা নিজের ঘড়ির কাটার দিকে তাকিয়ে বলেছিলেন যুদ্ধ তখনই শেষ যখন শত্রুর ভয়ও শেষ হয়ে যায় তিনি বুঝতেন আমেরিকা ও ইসরায়েল দীর্ঘদিন ধরে একটি নিয়মে অভ্যস্ত ছিল তারা আঘাত করত আর তাদের কেউ ছুতে পারত না এই হিট অ্যান্ড রান যুগের অবসান ঘটল আজ রাতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ঘন গলায় বললেন আমেরিকা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক সাইটে যে সংখ্যক বোমা ফেলেছে আমরা ঠিক ততগুলো মিসাইল পাঠিয়েছি আল উদৈদ ঘাটিতে এই হিসাব নিকাশের সময় শেষ এখন বিচার চলছে আত্মমর্যাদার আলুদিদ ঘাটিতে ক্ষতি কতটা হয়েছে রাডার ধ্বংস জ্বালানি ট্যাংক উড়ে গেছে রানায় ক্ষতিগ্রস্ত এই বিশ্লেষণ চলছে কিন্তু কূটনৈতিক মহলে যে প্রশ্নটি আরো জোরালো তা হলো কে সাহস করলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কেউ কখনো সরাসরি আমেরিকার সবচেয়ে বড় ঘাটিতে এমন ব্যালিস্টিক মিসাইল হানার সাহস দেখিয়েছে উত্তর না দ্যাটস এট ইরান শুধু ক্ষয়ক্ষতি করেনি ভেঙে দিয়েছে আমেরিকার অজয় ভাবমূর্তি হোয়াইট হাউস এখন কি করবে সেটা বড় কথা নয় বড় কথা হলো তারা কিভাবে এই অপমান হজম করবে এই হামলা এক প্রকার মনস্তাত্ত্বিক আগ্রাসন এটি বোঝায় শুধু প্রযুক্তি নয় সাহসী আসল অস্ত্র আর সেই সাহস আজ দেখিয়েছে পারস্য এখানে ইরান আরেকটি প্রশ্ন তুলে ধরেছে কে কাকে ভয় পায় পশ্চিমা দুনিয়া যারা এতদিন ধরে যুদ্ধের ভারসাম্য নির্ধারণ করত এবার তাদের চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছে এক সাহসী জাতি এর চেয়েও বড় ক্ষতি আর কি হতে পারে যখন আপনার প্রতিপক্ষ আর আপনাকে ভয় পায় না

আলোর জন্য মরতে হলে জাগতে হয় আগুন দিয়ে অস্ট্রের দম্ভে নয় আত্মত্যাগের গৌরবে যে জাতি দাঁড়ায় তাদেরকেও দাবিয়ে রাখতে পারে না এই জাতাভিমান এখন পরিণত হয়েছে জাতীয় নীতি আন্তর্জাতিক বার্তা এবং নতুন প্রজন্মের চেতনায় একসময় যারা পাশ্চাত্যের কাছে করত আজ তারা বলছে আমরা মাথা উঁচু করে মাথা নিচু করে বাঁচব না খামিনী সেই গৌরব ফিরিয়ে এনেছেন একটি জাতিকে আত্মবিশ্বাসে সজ্জিত করে তুলেছেন ইরানের এই মনোভাব মধ্যপ্রাচ্য জুড়ে আলোড়ন তুলেছে পাকিস্তান লেবানন ইরাক যেখানে মুসলিম জনগণ যুগ যুগ ধরে নিপীড়নের মুখে মুখ বুঝে থেকেছে সেখানে ইরানের আঘাত যেন এক মুক্তির চিত্ত নয় মনোভাবী যুদ্ধের প্রথম শর্ত এবং এই জাতাভিমানই এখন সবচেয়ে ভয়ানক মিসাইল বিশ্ব এখন শ্বাসরুদ্ধ হয়ে আছে আমেরিকার প্রতিক্রিয়া কি হবে তারা কি আবার ইরানে হামলা করবে নাকি মধ্যপ্রাচ্য থেকে গুটিয়ে নেবে তাদের ঘাটিগুলো একটি অদৃশ্য ঘড়ি টিকটিক করছে যার প্রতিটি সেকেন্ডে বদলে যাচ্ছে কূটনীতি বাণিজ্য ভূরাজনীতি তুরস্ক চীন রাশিয়া তারাও কি সিনে ঢুকে পড়বে তৃতীয় বিশ্বযুদ্ধের অলিখিত ঘন্টা কি বেজে গেল দক্ষিণ লেবাননের সীমান্তে হিজবুল্লা সেনারা প্রস্তুত হতিরা ইতিমধ্যে ড্রোন চালু করেছে সৌদি সীমান্তে মধ্যপ্রাচ্য যেন দাঁড়িয়ে আছে এক যুদ্ধ ভূতের সামনে আর সেই ভূতের চোখে সাহসের আগুন ইরান জ্বালিয়েছে হামলার আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ খামিনী জাতির উদ্দেশ্যে বার্তা রেখেছেন তার কণ্ঠে ছিল অদ্ভুত এক দৃঢ়তা তার বক্তব্যের সারাংশ আমরা মরে যাব কিন্তু মাথা নোয়াবো না যারা ইতিহাস পড়েছে তারা জানে পারস্য কখনো দাসত্ব মেনে নেয়নি আমরাও নেব না মধ্যপ্রাচ্য আমাদের ঘর যদি আগুন লাগে আমরা ছাই হয়ে যাব কিন্তু সেই আগুন আমাদের থেকে আসবে না সেটা স্পষ্ট থাকুক তিনি বললেন এই হামলা কেবল শুরু যেসব ঘাঁটি থেকে আমাদের রক্ত ঝরানো হয়েছে সেসব ঘাঁটি এখন লক্ষ্যবস্তু যুদ্ধে না নামার বিকল্প আর নেই আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করিনি কিন্তু আমাদের সাহসী এখন সবচেয়ে বড় বোমা এই সানে নজুল বার্তা নয় এটি একটি বিপ্লবের নকশা ইতিহাসের পাতা যারা লেখে তারা জানে একটি বাক্য একটি সিদ্ধান্ত কিভাবে একটি জাতিকে জাগিয়ে তুলতে পারে খামিনি সেই সিদ্ধান্ত নিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন এই যুদ্ধে আর পিছু হটার জায়গা নেই মানচিত্রের মার্কিন খাতের গোলাপি চিহ্নগুলো একে একে কালো হয়ে যাচ্ছে। ইরানের মিসাইল শুধু কাপিয়ে দেয়নি ভয় দেখিয়েছে। আর এই ভয় যখন ভেতর থেকে আসে তখন থেমে থাকে বড় বড় সাম্রাজ্য। তেহরানের আকাশে এখন ধোয়া। আল উদেিদের ধ্বংসাবিশেষের ভিডিও ছড়িয়ে পড়ছে সামাজিক মাধ্যমে। কিন্তু সবচেয়ে রহস্যময় হলো খামেনির শেষ কথাগুলো। আমার শরীর মরে যাবে তবুও এই জাতিকে মাথা নোয়াতে দেব না। যদি আমি না থাকি তোমরা লড়বে কারণ আত্মমর্যাদা কারো কাছ থেকে পাওয়া যায় না, সেটা ছিনিয়ে আনতে হয়। এই শব্দ কেবল বক্তব্য নয়, এটি যেন সারা দুনিয়ার মুসলমানদের হৃদয়ে গেথে দেওয়া তলোয়ার। আয়াতুল্লাহ খামেনি যখন আল উদেিদ হামলার চূড়ান্ত আদেশে সই করেন তখন তিনি কেবল একজন জেনারেলের মতো কাজ করেননি তিনি একজন শহীদের মতো একজন আত্মসর্গী নেতার মতো এগিয়ে গেছেন সেই মুহূর্তে তিনি হয়তো জানতেন এটি তার জীবনের শেষ স্বাক্ষর হতে পারে হয়তো তার সামনে রাখা ছিল মৃত্যুর হুলিয়া আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা কিংবা ড্রোন হত্যার ষড়যন্ত্র কিন্তু তবু তিনি সই করলেন কোন দ্বিধা নয় কোন শঙ্কা নয় কারণ তিনি জানেন আল্লাহ সাহসীদের পক্ষেই থাকেন তিনি জানেন মুসলমান মরতে ভয় পায় না যারা আল্লাহর পক্ষে থাকেন তারা জানে মৃত্যু মানেই পরাজয় নয় বরং আত্মত্যাগী বিজয়ের শুরু এই একজন মানুষ এখন আর কেবল ইরানের নেতা নন তিনি হয়ে উঠছেন সারা বিশ্বের মুসলিম উম্মার প্রতীক একজন বিশ্বাসী একজন অটল মুজাহিদ একজন সাহসী পিতার মতো তিনি বলছেন আমি থাকি বা না থাকি তোমরা লড়বে হ্যাঁ মুসলিম উম্মা তোমরা মাথা নিচু করো না লাহা ইল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ